আপনারা জ্ঞান কোনটা অর্জন করবেন, দ্বীনি ইলম না দুনিয়া ইলম? সেটা হচ্ছে, দেখুন, আল্লাহ তাআলা সর্বপ্রথম পবিত্র কোরআনে এত আয়াত দেওয়ার সত্ত্বেও আল্লাহ তাআলা প্রথমে কি আয়াতটা নাজিল করলেন? আল্লাহ তাআলা বললেন ইকরা, আল্লাহ তাআলা বললেন পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো দেখুন, আল্লাহ তাআলা প্রথমে এটা বললেন, এই আয়াত দিয়ে আমাদেরকে পড়তে বললেন। পড়ার বিকল্প নেই, পড়তে গেলেই আপনি বুঝতে পারবেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মেসেজ দিলেন তার হাদিসের মাধ্যমে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নরনারীর জন্য দ্বীনে ইলম শিক্ষা করা ফরজ। মানে আপনি যতটুকু প্রয়োজন। দেখুন, শিক্ষা দুইটা, একটা জেনারেল, একটা হচ্ছে মাদ্রাসা। তো আপনি যদি জেনারেলের শিক্ষা দিতে যান, আপনি কখনো সভ্যতা ফিরে আনতে পারবেন না। সেখানে নবী রাসূলের আদর্শ নেই, সেখানে বিভিন্ন যারা লাইসেন্স প্রাপ্ত, দলিল প্রাপ্ত অলিয়া উলিয়া, তাদের আপনি জীবনী পাবেন না। পাবেন হচ্ছে কি মানুষের বানানো বিভিন্ন রকমের কাল্পনিক কাহিনী। তারপরে দেখুন, দ্বীনি ইলম কেন শিক্ষা করা ফরজ, এটার ফজিলত কি একটা ঘটনা দেই। হযরত মুসা আলাইহিস সালাম একদিন কবরে পাশ দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে হঠাৎ দেখলেন এক কবরে খুব আযাব হচ্ছে, তাকে আগুনের মধ্যেই পিটানো হচ্ছে। তখন মুসা আলাইহিস সালাম উনি কবরে পাশ দিয়ে চলে গেলেন। তখন ওনার দাওয়াতি কাজ শেষ করে উনি যখন ওই কবরে পাশ দিয়ে আবার আসতেছেন, তখন দেখলেন যে এই কবরে আযাবটা বন্ধ। তখন উনি কবরবাসীকে ডাক দিলেন, সেই কবরওয়ালাকে ডাক দিয়ে বললেন যে ভাই, তোমাকে আমি যখন আমি যাওয়া যাই যাওয়ার পথে আমি দেখলাম যে তোমার কবরে আযাব হচ্ছে, কিন্তু এখন দেখতেছি তোমার কবরে আযাব নাই কেন? সেই ব্যক্তিটা বলতেছে যে আল্লাহর পয়গম্বর, আমি যখন পৃথিবীতে জীবিত ছিলাম তখন আমার একটা স্ত্রী ছিল, সেই স্ত্রীর গর্ভে একটি বাচ্চা ছিল, সেটা ছিল আমারই। তো সেই বাচ্চাটা আস্তে আস্তে বলিষ্ঠ হলো, সে বাচ্চাটা হওয়ার পরে আস্তে আস্তে বড় হলো, হওয়ার পরে এই প্রথম তাকে দ্বীনি ইলম যখন শিক্ষা দেওয়া হলো, সে যখনই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লো, সেই পড়ার কারণে এই নেকিটা আল্লাহ তাআলা আমার কবরে পৌঁছে দিলেন, যার কারণে এই উসিলে আল্লাহ আমাকে নাজাত দিয়েছেন। তো দেখুন, দ্বীনে ইলম শিক্ষা করা কতটা জরুরি। এটা যদি এ বি সি ডি হতো, দুনিয়াবি কোনো এলেম হতো, কখনো সওয়াব পৌঁছাতো না, কারণ দুনিয়া এলেমের মধ্যে সওয়াব নেই, সওয়াব নিহিত রাখছেন আল্লাহ তাআলা দ্বীনে ইলমের মধ্যে। আর আল্লাহ তাআলা শান্তি রেখেছেন তার দিন মানার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। আপনি যদি দিন ছাড়া শান্তি খুঁজতে যান কখনোই পাবেন না, কারণ ভুল পথে কখনোই শান্তি নেই। আল্লাহ তাআলা যেখানে বলছেন শান্তি রেখেছেন, সেখানে আপনাকে আপনি শান্তি পাবেন। আর আপনি যদি মানুষের মতবাদ বানানো আইন দিয়ে চলতে যান, সেখানে শান্তি পাবেন না। আল্লাহর আইন দিয়ে যখনই চলতে আসবেন, তখনই আপনার উপর শান্তি আল্লাহ তাআলার পক্ষ থেকেই বর্ষিত হবে। আমার কথার উদ্দেশ্য এটাই ছিল, দ্বীন ইলম শিক্ষা করার ফরজ বিষয়ে ফরজ, সুন্নাহ এবং একটি নবীজির ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। বাদবাকি ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।